আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে লোভনীয় একটা vortar recipe share করব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে আর কিভাবে রেসিপিটি তৈরি করেছি, চলুন তাহলে পুরো প্রসেসটি দেখে নেওয়া যাক। এখানে আমি একটা ফুলকপি ভালোভাবে পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো এখন পানিটা ঝরিয়ে প্লেটে উঠিয়ে নিচ্ছি। তো সবটাই ফুলকপি উঠানো হয়ে গেলে এখন আমি প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল দিয়ে এখানে কিছুটা শুকনা মরিচ ভেজে নিচ্ছি। আমি কিন্তু এখানে আরও উপকরণ অ্যাড করব। তো মরিচগুলো এখন আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি উঠিয়ে রেখে দিচ্ছি। তো এরপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে একটু বেশি পেঁয়াজ কুচি। তো দিয়ে আমি হালকা ব্রাউন কালার করে নেব। তো এই তো দেখতেই পাচ্ছেন কিভাবে করে নিয়েছি। এবার তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি ফুলকপিটা যে ভাপ দিয়ে রেখেছিলাম তো সেটা এখন হালকা তেলে ভেজে নেব। ফুলকপিটা তেলে ভেজে নেওয়ার কারণে vortar গ্রানটা কিন্তু অনেক সুন্দর আসে। আর ভাপ দেওয়ার পরে দেখা যায় যে কাঁচা একটা স্মেল থেকে যায়, তখন কিন্তু ওটা খেতে ভালো লাগে না। আপনারা হালকা ভেজে নিয়ে পরে vortaটা করা ট্রাই করবেন। তো দেখতেই পাচ্ছেন আমি তো ভেজে নিয়েছি লাল লাল করে। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো পাতলা পাতলা করে কেটে নিয়েছি, সেটা এখন তেলে ভেজে নিচ্ছি। আর এই তো আমার এখন টমেটোগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। টমেটোগুলো যেহেতু পাতলা করে কেটে নিয়েছি, এটা হতে বেশিক্ষণ সময় লাগেনি। তো এই পর্যায়ে আমি এখন একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা ভালোভাবে ঝুরা ঝুরা করে ভেজে নিব। আর এই তো ডিমটাও কিন্তু আমার এখন ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এটাও উঠিয়ে একপাশে রেখে দিচ্ছি। এবার আমি দেখতেই পাচ্ছেন সবগুলো একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। এবার আমি মরিচের বোটাগুলো ছাড়িয়ে পরিমাণের চেয়েও একটু বেশি মরিচ দেবো এখানে। vortar মধ্যে মরিচের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। তো বোটাগুলো ছাড়িয়ে এখন পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে আমি ভালোভাবে পিষিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে যে ভাজা পেঁয়াজগুলো করে রেখেছিলাম সেটা এখন অ্যাড করে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা কিন্তু আমি একটু পরিমাণে বেশি দিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি এখানে ফুলকপি। দেখতেই পাচ্ছেন কতটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি টমেটো। আমি ধাপে ধাপেই vortaগুলো করার চেষ্টা করব। এবার আমি টমেটোটাকে মাখিয়ে নিব। vortar রেসিপিটা এতটাই লোভনীয় হয়, আপনি একবার করলে বারবার খেতে চাইবেন, কারণ শীতের সবজি দিয়ে সব কিছুই করলে দেখা যায় যে ভাতের চেয়ে vortar পরিমাণটা একটু বেশি লাগে। তো আমি এই পর্যায়ে ডিমটাও অ্যাড করে ভালোভাবে মেখে নিচ্ছি হাত দিয়ে। তো লাস্টের দিকে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার vortaটা করা রেডি হয়ে গিয়েছে। নতুন বন্ধুরা আমার ভিডিওতে যুক্ত হয়ে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন, আর আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ।